Pabna র Ishwardi তে আট কুকুরছানাকে হত্যা করেছে এক সরকারি কর্মকর্তা। এ নিয়ে দেশে তারকা মহলে বিশাল সমালোচনার ঝড় উঠেছে। অনেক তারকাই প্রতিবাদ জানাচ্ছে। এর মধ্যে জয়া আহসান, নিলয় আলমগীর সহ আরও বেশ কিছু জনপ্রিয় তারকা এ নিয়ে নিন্দা জানিয়েছে। এই কুকুরছানাগুলোকে হত্যা করার দায়ে সরকারি কর্মকর্তার স্ত্রীকেও গ্রেফতার করা হয়েছে, এটাও আমাদের সকলেরই জানা। যদিও তারা বলেছে যে রাতে অনেক চিৎকার চেঁচামেচির কারণে রাগে ক্ষোভে তারা কুকুরগুলোকে হত্যা করে পানিতে ফেলে দেয়, কিন্তু এর সঠিক প্রমাণ মেলেনি। কিন্তু আমাদের হাতে একটি ফুটেজ এসেছে, যেই ফুটেজ দেখে নির্ণয় করা যায় ঠিক কী কারণে কুকুরগুলোকে হত্যা করা হয়েছে। আমরা রাস্তায় দাঁড়ানো একটি গাড়ির সামনে একটি মানুষের কাছে একটি কুকুর এসে আদরের লোভে অথবা খাওয়ার লোভে মাথা নাড়ায়। এক পর্যায়ে মানুষটি কুকুরের মাথায় হাত বুলিয়ে আদর করে। কুকুর আরও বেশি আদর পেতে মাথা ঝরাকায়, তখনও মানুষটি আদর করে। আদরের এক পর্যায়ে কুকুরকে যখন আদর করা বন্ধ করে দেয়, ঠিক তখনই কুকুর মানুষটিকে আঁচড় দিয়ে এবং কামড় দিয়ে আক্রমণ করে। অনেকেই ভাবছে এরকম কোনো কারণেই হয়তোবা এই আটটি কুকুর ছানাকে হত্যার কারণ হতে পারে। যদিও এর সঠিক তদন্ত এখনও বের হয়নি, নিশ্চয়ই এর সঠিক তদন্ত বের হবে এবং আমরা এর সঠিক সংবাদটি পেয়ে যাব। বন্ধুরা, সময়ের সঠিক সংবাদ দিতে Banglar Somoi সব সময় আপনাদের পাশে, তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।